প্রেম জল্পনায় জল, সিরাজের হাতে রাখি বাঁধলেন আশা ভোসলের নাতনি। আশা ভোসলের নাতনির সঙ্গে প্রেম করছেন মোহাম্মদ সিরাজ। বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল সোশ্যাল মিডিয়ায়। সেই গুঞ্জনে যে কোনো সারবত্তা নেই, আরও একবার প্রমাণিত হলো রাখি বন্ধনের দিন। দাদা সিরাজের হাতে রাখি বেঁধে দিলেন বোন জামান জনাই ভোঁসলে। শনিবার রাখি বন্ধনে নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জনাইয়ের কাছ থেকে রাখি পরার ছবি পোস্ট করেছেন মোহাম্মদ সিরাজ। ভিডিও পোস্ট করেছেন জনাই নিজেও। অরিজিৎ সিংয়ের একটি গানকে আবহে রেখে ভারতীয় ক্রিকেটারকে রাখি পরানোর ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। সেই ভিডিওতে আবার লাইক করেছেন ঋষভ পন্থ। আসলে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে আশা ভোঁসলের নাতনি জনাই এবং সিরাজ প্রেম করছেন। দুজনের একটি ছবি ঘিরে সেই জল্পনা দানা বাঁধে। চলতি বছরে সেই সিনেমা মুক্তি পাওয়ার কথা। অভিনেত্রীর জন্মদিনের পার্টিতে উপস্থিত ছিলেন সিরাজ। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। তারপরই নেটপাড়ায় চর্চায় আসে সিরাজের সঙ্গে জনাইয়ের রসায়ন। আসলে ক্রীড়া দুনিয়ার সঙ্গে রূপলী পর্দার তারকাদের প্রেম কাহন নতুন নয়। 22 গজের সঙ্গে বিনোদ জগতের তারকাদের মধুর দাম্পত্যের প্রকৃত উদাহরণ প্রচুর রয়েছে। অতীতে দুজনেই জানান তারা ভাই বোনের মতো। রাখিবন্ধন উৎসবে সেটা আরও স্পষ্ট হলো। একদিনের ক্রিকেট থেকে কি সত্যিই সরে যাওয়া উচিত রোহিত কোহলির? উত্তর দিলেন সৌরভ। অক্টোবরে অস্ট্রেলিয়া সিরিজের পরে একদিনের ক্রিকেট থেকে রোহিত শর্মা এবং বিরাট কোহলি সরে যেতে পারেন বলেই জল্পনা তৈরি হয়েছে। তাদের 2027 সালের বিশ্বকাপের ভাবনায় রাখছে না বোর্ড। তবে সৌরভ গঙ্গোপাধ্যায় মনে করেন এই দুই ক্রিকেটার যদি ভালো খেলেন তাহলে খেলা চালিয়ে যাওয়া উচিত। এদিন কলকাতায় এক অনুষ্ঠানে সৌরভকে সম্ভাব্য অবসর নিয়ে প্রশ্ন করা হয়। ভারতের প্রাক্তন অধিনায়ক বলেন, আমি বিষয়টা জানি না, তাই মন্তব্য করা ঠিক হবে না। তবে সৌরভের মতে একমাত্র পারফরমেন্সই রোহিত কোহলির ক্রিকেট জীবন দীর্ঘায়িত করতে পারে। সৌরভ বলেন, জানি না ওরা অবসর নেবে কিনা, তবে যে পারফর্ম করবে সে খেলবে। যদি দুজনেই ভালো খেলে তাহলে খেলা চালিয়ে যাওয়া উচিত। একদিনের ক্রিকেটে কোহলির পরিসংখ্যান অসাধারণ, রোহিতেরও তাই। দুজনই সাদা বলের ক্রিকেটে খুব ভালো খেলেছে। আসন্ন এশিয়া কাপে ভারতকে ট্রফি দাবিদার হিসেবে বেছে নিয়েছেন সৌরভ। তার কথায়, ক্রিকেটাররা এখন বিশ্রামে রয়েছে। আইপিএলের পর থেকে 5টা টেস্ট খেলছে। ভারত এমনিতেই শক্তিশালী দল, সাদা বলের ক্রিকেটে আরও বেশি শক্তিশালী, তাই আমার মতে ভারতই ফেভারিট। ডাকেটকে আউট করে কানে কানে কি বলেছিলেন? ওভাল টেস্টের 6 দিন পর প্রকাশ্যে আনলেন আকাশদীপ। ওভাল টেস্টের শিরোনামে উঠে এসেছিল আকাশদীপ এবং বেন ডাকেটের ঝামেলা। ইংরেজ ব্যাটারকে আউট করার পর কাঁধে হাত দিয়ে বিদায় জানান ভারতের পেসার, যা অনেকেই ভালোভাবে নেননি। আকাশদীপ আউট হওয়ার সময় একই কাজ করেন ডাকেট। তবে চর্চা বেশি হয়েছে প্রথম ঘটনাটা নিয়ে। ঠিক কী নিয়ে দুজনের ঝামেলা লেগেছিল তা টেস্টের 6 দিন পর প্রকাশ্যে আনলেন আকাশদীপ। রেভ স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে আকাশদীপ বলেছেন, ডাকেটের বিরুদ্ধে আমার রেকর্ড বেশ ভালো, ওকে কয়েকবার আউট করেছি। তাছাড়া বাঁহাতিদের বিরুদ্ধে সবসময় সুযোগ কাজে লাগাতে চাই, ও আলাদা নয়। সেদিন ডাকেট চেষ্টা করেছিল আমার লাইন লেংথ নষ্ট করে দিতে, সুইপ, রিভার্স সুইপের মতো অন্য ধরনের শট খেলেছিল। তখনই আমাকে এসে বলেছিল ওটা ওর দিন।
আমি ওকে আউট করতে পারবো না। আকাশদীপ মেনে নিয়েছিল যে ডাকেটের ওই রকম শট খেলায় তিনি চাপে পড়েছিলেন। বাংলার পেসার বলেছেন, সত্যিটা হলো ব্যাটার যদি ক্রিজে বেশি নড়াচড়া করে, ওই ধরনের শট খেলে, তাহলে লাইন লেংথে প্রভাব পড়বেই। আদৌ 2027 বিশ্বকাপের সুযোগ পাবেন বিরাট রোহিতদের জন্য দুঃসংবাদ শোনালো বোর্ড। খাতায় কলমে এখনও ভারতের ওয়ানডে অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি এখনও দলের সবচেয়ে সফল তারকা। তারা দুজনেই যে 27 ওয়ানডে বিশ্বকাপ খেলতে চান, যে ইচ্ছে গোপন করেননি। কিন্তু যা পরিস্থিতি, তাতে আদৌ 27-এর বিশ্বকাপে ভারতীয় ক্রিকেটের দুই মহারথীকে দেখা যাবে কিনা তা নিয়ে রীতিমতো সংশয় রয়েছে। সূত্রের খবর, বিসিসিআই চাইছে দুই বৃদ্ধ তারকার জায়গায় তরুণদের সুযোগ দিতে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের দাবি, বিরাট এবং রোহিতকে বাদ দিয়ে 27-এর ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনা করছে বোর্ড। দৈনিক জাগরণের সূত্রকে ভারতীয় ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত এক কর্তা নাকি জানিয়ে দিয়েছেন, বিরাট কোহলি এবং রোহিত শর্মা আমাদের ওয়ানডে বিশ্বকাপের পরিকল্পনায় নেই। আসন্ন অস্ট্রেলিয়া সফরেই ক্যারিয়ারে ইতি টানতে হতে পারে দুই তারকাকে। ইংল্যান্ড সফরের আগে লাল বলের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা, বিরাট কোহলি। ফলে তাঁদের ফিটনেস নিয়ে প্রশ্ন রয়েছে বোর্ডের অন্দরে। নির্বাচকরা মনে করছেন, বছরে মাত্র কয়েকটা ওয়ানডে খেলে কোনোভাবেই রোহিতরা নিজেদের ম্যাচ ফিট রাখতে পারবেন না, বরং এখন থেকেই তরুণদের নিয়ে পরিকল্পনা করা ভালো। দুমাস পর কি একদিনের ক্রিকেট থেকে অবসর রোহিত কোহলি? বোর্ডের চাপে সরে যাওয়ার সম্ভাবনা বিরাট কোহলি ও রোহিত শর্মার লক্ষ্য 2027 সালের একদিনের বিশ্বকাপ। সেই প্রতিযোগিতা খেলার জন্যই গত বছর আন্তর্জাতিক টি-20 ও চলতি বছর টেস্ট থেকে অবসর নিয়েছেন তাঁরা। কিন্তু তারপরেও কি একদিনের বিশ্বকাপ খেলতে পারবেন তারা? যা পরিস্থিতি, তাতে দুমাস পর তাঁরা একদিনের ক্রিকেট থেকে অবসর নিতে পারেন। ভারতীয় ক্রিকেট বোর্ডের চাপে সরে যেতে পারেন ভারতের দুই তারকা ক্রিকেটার। দৈনিক জাগরণ এক রিপোর্টে জানিয়েছেন, বিরাট ও রোহিতকে যে 2027 সালের একদিনের বিশ্বকাপের দলে রাখা হবেই তেমন কোনো কথা বোর্ড দিতে পারছে না, কারণ সেই বিশ্বকাপের আগে ভারতের একদিনের সিরিজ খুব বেশি নেই। তাই দুই ক্রিকেটারকে দলে রাখা হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। ভারতীয় দলের সঙ্গে যুক্ত এক সূত্র দৈনিক জাগরণকে বলেছেন, 2027 সালের একদিনের বিশ্বকাপ নিয়ে আমাদের যে পরিকল্পনা রয়েছে তা কোহলি ও রোহিত নেই। রিপোর্টে বলা হয়েছে, রোহিত কোহলি ইংল্যান্ড সফরেও যেতে চেয়েছিলেন, কিন্তু তাদের জানিয়ে দেওয়া হয়েছিল যে দলে নেওয়া হবে না। সে কথা শোনার পরই লাল বলের ক্রিকেটকে বিদায় জানিয়েছেন তাঁরা।